আগামী 10 বছর পরে একদিন মেঘ অইব, উপশহর থাকি পানি নামবো 2 মাস পরে। সিলেটর পার্টস, অংশ বিশেষ বসবাসর যোগ্য থাকতো নায়। তাহলে এটাও একটা প্রায়োরিটি, এমপ্লয়মেন্ট একটা প্রায়োরিটি, ওয়াটারলগিং একটা প্রায়োরিটি, এগ্রিকালচার একটা প্রায়োরিটি। আনএমপ্লয়মেন্ট সমস্যাটা অইলো আমরার সব থাকি বড় সমস্যা। মিল ফ্যাক্টরি আপনারে রেজাল্ট দেব 2 বছর 3 বছর পরে। তো আমরা একটা অংশরে চেষ্টা করমু এগ্রিকালচারও ইয়ে করার, আধুনিক কৃষির মাঝে, আধুনিক মৎস্যর মাঝে, আইটির লগে বেস করার চেষ্টা করমু, কিছুরে কিছুরে টেকনিক্যাল ট্রেনিং দেওয়ার চেষ্টা করমু। আর বাদ বাকি লাগি আমরা মানে long term solution অইলো ইন্ডাস্ট্রি ডেভেলপ করা। ইন্ডাস্ট্রি তো একটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি অইলে এটার লগে সন্নিহিত অনেকগুলি ইন্ডাস্ট্রি ডেভেলপ করে, সার্ভিস ইন্ডাস্ট্রি ডেভেলপ করে। মনে করেন আপনার এখানে একটা ফ্যাক্টরি আছে, কান্দাত দেখবা একটা ওয়ার্কশপ অটো অইছে, কারণ এগুলো সার্ভিস করা দরকার। এগুলোর উপরে বেস করি ট্রাক দুইটা বেশি চলবো, কারণ তার ট্রান্সপোর্ট দরকার। এটার লগে ইআরপি দরকার, সফটওয়্যার আইব। এইভাবে বিভিন্ন সন্নিহিত ইন্ডাস্ট্রিগুলো ডেভেলপ করে। সেকেন্ড অইলো সিলেট যে জলাবদ্ধতা, আমরা যদি এজ it is এটারে ছাড়ি দেই, আগামী 10 বছর পরে একদিন মেঘ অইব, উপশহর থাকি পানি নামবো 2 মাস পরে। কেনে জানইন নি? সুরমার যে নদীটা, নদী তো খালি একটা বড় খাল নায়, এটা একটা সিস্টেম। এটার ডাইন বাউ থাকি যত খাল মিলাইল আছিল, তো নদী করে কিতা, যখন বর্ষার সময় পানি খুব বাড়ি গেল, এ তার ভাই ভাতিজা বাগনার গেছে পানি পাঠাই দিল, এরা ধরিয়া রাখলো সিস্টেমে। যখন হুকনা সময় এরার গেছে এই পানি টানিয়া আনলো, আর নিজর বুকর উপরে এই পানিটা বইয়া লইয়া মেঘনাত গিয়া মিলছে ভৈরব মেঘনার লগে, সুরমা কুশিয়ারা এক লগে গিয়া মেঘনার লগে মিলছে। আর আরেকটু আগুয়াইয়া বঙ্গোপসাগরো গিয়া পড়ছে বুলার পিছে, যদি ম্যাপটা নেন দেখবা। তো এখন আমরা যেটা করছি সিলেট, সব ন্যাচারাল লিঙ্ক বন্ধ করে দিছি, কমপ্লিট বন্ধ। তো পানি ধরিয়া রাখার ক্ষমতা কমছে। আর আগে যে পরিমাণ কনস্ট্রাকশন আছিল, এই পরিমাণ কনস্ট্রাকশন বাড়ি যাওয়ায় মেঘ আর মাটিত পড়ে না, সব পড়ে পাক্কার উপরে। তো সব পানি আবার নদীত ফেরত যায় বা খালো যায়। তো আমরা পানি ফাটাইরাম বেশি। তো এখন এটার সলিউশন হইতে পারে দুইটা। একটা হইলো আমরা ন্যাচারাল খালগুনতরে আবার রিভাইভ করতাম, অথবা নতুনভাবে আর্টিফিশিয়াল কিছু খাল বানাইতে হইব, যেগুনতে এই পানিগুন ধরিয়া রাখতে পারবে। বাট দুইটার একটা করতে হইব। এটা যদি না করি আমরা, তাইলে আগামী 8-10 বছর পরে সিলেটর পার্টস, অংশ বিশেষ বসবাসর যোগ্য থাকতো নায়। তাহলে এটাও একটা প্রায়োরিটি, এমপ্লয়মেন্ট একটা প্রায়োরিটি, ওয়াটারলগিং একটা প্রায়োরিটি, এগ্রিকালচার একটা প্রায়োরিটি। ভাই, আপনি যদি কইন যে প্রায়োরিটি কোনটা, অনেকগুলি প্রায়োরিটি, এগুলি সব সিমালটেনিয়াসলি করতে হইব। আপনি ই লাক্সারি আমরা এফোর্ড করতাম পারতাম নায় যে ও এক বছর অগু করমু, 2 বছর পরে হগু করমু, কারণ আপনার প্রবলেমগুন দীর্ঘদিনর কেয়ার না নেওয়ার কারণে আপনার মাথার উপরে আইছে।